হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে টপিকটা হলো কিছু পার্সেল অর্ডার দিয়েছিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে, প্রায় ছয় সাতটা গেঞ্জির মতন হবে। আশা করি আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন কি বলি, কোথায় থেকে এনেছি।
আমি তো এক নম্বর সিমে ঘুরাইছি, আলা আমার কয় নম্বর সিমে? সমস্যা নাই, মেয়ে নাম্বার দেখলে চিনবো।
আমি নাম্বার লাগতো নি।
নাম্বার আমার
সো গাইস, চলে আসলাম আবারও। দেখেন আমরা দুই বড় ভাই মিলে যাইতেছি কুরিয়ার সার্ভিসে।
কোন নাম্বার? আমার
যাইতে যাইতে প্রায় অনেক দূর এসে পড়েছি কুরিয়ার সার্ভিসে।
প্রায় প্রোডাক্ট টিমেন কীরকম হয় দেখে আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকেন।
জানি না কিভাবে কি করতে হয়, তাও নতুন নতুন ফার্স্ট প্রথম যাইতেছি, দেখি যে কি করা যায়।
প্রায় অনেক দূরে এসে পড়েছি, রাস্তা অনেক দূর, প্রায় এখান থেকে দশ কিলোর মতন হবে।
কখনো এক জায়গায় গেলে কখনো নার্ভাস হওয়া যাবে না, নার্ভাস হলে তো সব কিছু করা সম্ভব না, তাই না?
সাথেই থাকেন। আসলে বাইরের ভিউটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর ভিউ, কি সুন্দর কালারটা এসেছে, কি রোদ।
নার্ভাস হতে গেলেই মানুষে বুঝে যাবে এগুলা ছেলে কীরকম কীরকম, অথবা কেউ ঠেক বাসে ধরে দিবে, ঠেক টুক দিয়ে দিবে, বোঝেন না। পরে মনে করেন এই জন্য কখনো এক জায়গায় যাই দিয়া নার্ভাস হবেন না, কখনো কখনো নার্ভাস হবেন না, নার্ভাস হলেই সমস্যা। দেখি প্রায় অনেকটা দূরে এসে পড়েছি, ইনশাল্লাহ আস্তে ধীরে চলে যাব। অনেক আনন্দ লাগে তখনই যখনই কোনো একটা নতুন কিছু করতে যাইতেছি, ঠিক আছে। এটা হলো আমার ফার্স্ট জীবনের প্রথম কুরিয়ার সার্ভিসে যাইতেছি, তার মানে আমার অনেক আনন্দ হইতেছে। দেখি সবার জন্য ভালোবাসা রইল। যাইতে পারলাম
এটা ঠিক আছে।
আমার সোনার কই আব্বার তো শহর যাবেন, আব্বা করে গেল
কোনো দরকার
না না যাবেন না কেন,
গেলাম
কাছারি যাব।
এলো কি আরে।
ভাই দেখেন আস্তে আস্তে বড় বাজার চলে এসেছি। এটাই হলো বড় বাজার। বড় বাজার এটা হলো অপোজিট গেট, মানে বড় মসজিদটা যে আছে এর এপাশে যে একটি গেট আছে সেটাই। দেখি এটা হলো হসপিটাল, এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটার ভিতরে যাইতে হবে। মনে করেন নিচতলায় হলো সব ভারী জিনিস, আর এই যে এখান দিয়ে উপরতলায় উঠতে হয়। কেউ যদি ভারী জিনিস অর্ডার করেন তাহলে যদি কেউ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠা ভারী জিনিস, তবে সেটা হলো নিচের তলায়। আর যদি কোনো পাতলা জিনিস অথবা দেখেন কোনো ফোন, গেঞ্জি অথবা কোনো পাতলা যে কোনো জিনিস যদি থাকে সেটা হবে উপরতলায়। দেখেন আমাদের সামনে দুইটা মেয়ে ছিল, ভিডিও করতে দেয় নাই, একটু ঝামেলা হয়েছে। দেখেন ভিতরটা অনেকটা অন্ধকার। এই যে এসে পড়েছি, মেয়ে দুটা এদিক দিয়ে চলে গেল আর আমরা এদিক দিয়ে এসে বললাম, কারণ মেয়ে ছেলে আলাদা। এই যে বড় ভাই সে দেখতেছে আমাদের রিসেপশনটা। মানে এখানে চাইলে এখানে আসতে হলে যা বুঝলাম, মনে করেন আগে ফোন নাম্বারটা নামটা বলতে হয়, তাহলেই তারা বুঝে যায়। ফোন নাম্বারটা নাম্বারটা বললে, বুঝছেন? আইসা ফোন নাম্বার আর নাম্বারটা বলবে। এই দেখেন একটি চালান দিবে, এই চালানে বোধহয় সই করতে হবে, যেটাই বুঝলাম। আচ্ছা দেখি কি বলে, সই করতে মনে হয় হবে। হ্যাঁ যেটা বললাম সেটাই, এখানে সই করতে বললো। এখন আমার বড় ভাই কলম চাইতেছে, কলম তো দিতেছে না।
আস্তে কা
তারা কলম দে ভাই, কলম দে। এই যে কলম দিছে অবশেষে। আচ্ছা বড় ভাই
শুধু আমার নাম আর কি, মোবাইল নাম্বার
সাইন করে দিয়ে ফেলেছে। এটাই আমরা সাইন করতে বলা একটা ভুল করে ফেলছি, মানে একটা তাদের কাছে রাখতে হয় আর একটা আমাদের কাছে, মানে হ্যাঁ দুটোটাই রেখে দিয়েছি। আচ্ছা না এটা সমস্যা নাই, আপনার তো পার্সেল আপনার তো ঠিক মতন পেয়ে গেছেন, তাই না? এটা সমস্যা নেই।
জিরো সিক্স এক সেভেন
পার্সেল পাওয়া এলো কথা, মানে চালান কি করলো না করলো সেটা হলো তাদের বিষয়, তাই না? মানে তারা যদি না দেয় আমরা কিভাবে নেব?
ছিয়াশি।
এটাই আমরা যেটা জানি না সেটা তো জানা দরকার আছে। এই জন্য ওপাশও লিখতে বলবে বোধ হয় নাম।
নাম্বার তো নাই রে ভাই,
ও ও ঠিক আছে, বলছে না ও পাশে বোধহয় লিখতে বলবে।
একটা দিয়ে দেবো, একটা রেখে দেবো।
আচ্ছা ও পাশে লিখতে বলছে। দেখি বড় ভাই অনেক খুশি, জীবনে ফার্স্ট কুরিয়ার সার্ভিস থেকে জিনিস তুলতেছে। আপনাদের ভাই যে কোনো জিনিস লাগতে হলে ভাই সুন্দরবনে পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এটা হলো আপনার ময়মনসিংহ, ময়মনসিংহ বড় মসজিদ আছে, বড় মসজিদের অপোজিট সাইডে, মানে পশ্চিম সাইডে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা।
অফিস না, নাম্বার ভুলে গেছে।
এখানে যে কোনো কেউ একজনকে জিগাইলেই দেখিয়ে দিবে এই এটাই সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
নাম্বার বল মুখে উল্টা উল্টা লিখে আলছি।
অবশেষে পেয়ে গেল বড় ভাই পার্সেল, জানি না কি।
বিল কি বাকি আছে?
এই যে ভাই অনেক খুশি, ভাই বলতাছে ভাই আমি অনেক খুশি।
আমরা কই দেন না, বিল দিয়ে দিছে নাকি? আমি হ্যাঁ তো আমার কিছু কইছে না যে ওমা বিলের কথা মাথা ইস দুঃখ হয়েছে।
এই যে উপরতলা থেকে আমরা নিচতলা চলে যাইতেছি, নিচতলা চলে যাইতেছি সিঁড়ি দিয়ে। ভাই আমার অনেক খুশি, সে বলতাছে ভাই অনেকদিন পর গেঞ্জিগুলা পেলাম।
এই
আমি কই ভাই কিরকম? কয় সাত দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে নিয়ে আসছে।
দেওয়া না আবার
ভাই আপনি কোনো ঘাবড়াবেন না, যদি কোনো কিছু অর্ডার দেন কুরিয়ার সার্ভিসে পাঠাবেন, কোনো ঘাবড়াবেন না।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার।
এই যে এটা হলো এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ঠিক আছে। এই অবশেষে আমরা আনবক্সিং করতেছি ভাইয়ের প্যাকেট গুলো, দেখি কি কি গেঞ্জি দেয়।
ছয় হাজার ই মেরে দিছে। এটা ট্যাপ মারাই দেন কেন? এলে গেট করি।
ভাই অনেক খুশি, তাই সে কষ্টে খুলতে খুলতেই তার জীবন শেষ। কি পেঁচানি পেঁচাইছে দেখেন। ভাইকে কালকে ফোন দিয়েছিল, ফোনটা রেখে দিছে।